আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আবারও হাজির হলাম দশম পর্বের আমাদের আজকের পরিচয়ের বিষয় হলো তানবিন। তানবিন কাকে বলে? আসুন জেনে নেই তানবিন কাকে বলে। আমি ভিডিওর শুরুতেই বলছি, যারা এই ভিডিওতে জয়েন হয়েছেন, দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনারা নিত্য নতুন প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। আসুন শুরু করছি। তানবিন কাকে বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ তাআলা আমাদের জ্ঞানকে বাড়িয়ে দিক, বিতাড়িত শয়তান থেকে আমাদেরকে আল্লাহ তাআলা পানাহ দিক, ওয়াসওয়াসা থেকে হেফাজত করুক, আমিন। আসুন তানবিন জেনে নিই, তানবিন কাকে বলে। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখন দুই জবর কোথায় থাকবে? হরফের উপরে দুই জবর থাকলে, হরফের নিচে দুই জের থাকলে, হরফের উপরে দুই পেশ থাকলে তানবিন বলে। অতএব দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আমরা দেখতে পাচ্ছি আলিফের উপরে দুইটা জবর রয়েছে, এই দুই জবর তানবিন। এরপর আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, এই এই আলিফের নিচে দুইটা জের রয়েছে, তার মানে দুই জের। এরপরে আপনাদেরকে আমি একটু পৃষ্ঠাটা উল্টে দেখাচ্ছি। বায়ের উপরে দুইটা পেশ রয়েছে, দুই পেশ তানবিন। তাহলে দুই জবর দুই জের দুই পেশ, প্রত্যেকটা দুই পেশ রয়েছে। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এখানে ওই জবরের মতো জবর জের পেশের যে পরিচয় আমরা পেয়েছি, এক জবর এক জের থাকিলে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তানবিন।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। যেমন আলিফ দুই জবর আন, আলিফ দুই জবর আন। আমার সাথে বলতে হবে আপনাদের। আলিফ দুই জবর আন, আলিফ দুই জবর আন, বা দুই জবর বান। আশা করতে বুঝতে পারছেন আপনারা। আলিফ দুই জবর আন, আন আন আন, বা দুই জবর বান, বা দুই জবর বান। বার উপরে দুই জবর থাকিতে উচ্চারণ বা দুই জবর বান, তার উপর দুই জবর উচ্চারণ তা দুই জবর তান, তা দুই জবর তান, সার উপর দুই জবর উচ্চারণ সা দুই জবর সান, জিম দুই জবর জান, জিমের উপর দুই জবর উচ্চারণ জিম দুই জবর জান, জিম দুই জবর জান, হার উপর দুই জবর উচ্চারণ হা দুই জবর হান, খর উপর দুই জবর উচ্চারণ খ দুই জবর খন, খ দুই জবর খন। আপনারা মুখে বলতে হবে কিন্তু দুই জবর। খ দুই জবর খন, দুই জবর খন, খ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান। আপনাদেরকে আমি আবার একটু শুরুর দিকে নিয়ে আসতেছি। বা আলিফ দুই জবর বান, এখানে বায়ের সাথে আলিফ যুক্ত আছে, দেখছেন আপনারা একটা জিনিস খেয়াল করছেন, এটা রয়ে গেছে, আমি বলতে পারিনি, আবার বলছি। এই যে বায়ের সাথে একটা আলিফ যুক্ত আছে, তায়ের সাথে আলিফ যুক্ত, সায়ের সাথে আলিফ যুক্ত, জিমের সাথে আলিফ যুক্ত, হায়ের সাথে একটা আলিফ যুক্ত। এটা কিন্তু লাম নয়, এটা আলিফ। এই বায়ের সাথে যে ডান দিকে রয়েছে এই আলিফ, এটার নাম আলিফ, যুক্ত হয়েছে, এটার নাম আলিফ। বায়ের সাথে এই যে খাড়া টানটা, খাড়া টানটার নাম আলিফ। তাহলে আমাদের পড়তে হবে বা আলিফ দুই জবর বান, বায়ের উপরে দুই জবর, বা আলিফ দুই জবর বান, আলিফ শব্দটা উচ্চারণ করবেন। তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, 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 র উপরে দুই জবর, র দুই জবর রন, র দুই জবর রন, উচ্চারণ র দুই জবর রন, ঝার উপরে দুই জবর উচ্চারণ ঝা আলিফ দুই জবর জান, ঝা আলিফ দুই জবর ঝান, ঝা আলিফ দুই জবর ঝান, সিনের উপর দুই জবর উচ্চারণ, সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর উচ্চারণ, শিন আলিফ দুই জবর শান, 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 শিন আলিফ দুই জবর শান। সোয়াত আলিফ দুই জবর উচ্চারণ, সোয়াত আলিফ দুই জবর সন, সোয়াত আলিফ দুই জবর সন, সন সন, সোয়াত আলিফ দুই জবর সন। দত আলিফ দুই জবর উচ্চারণ, দত আলিফ দুই জবর দন, দত আলিফ দুই জবর দন, দত আলিফ দুই জবর দন। তোয়া আলিফ দুই জবর উচ্চারণ, তোয়া আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন। জোয়ার উপর দুই জবর, জোয়া আলিফ দুই জবর জন, জোয়া আলিফ দুই জবর জন। আইন আলিফ দুই জবর উচ্চারণ, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন। গইন আলিফ দুই জবর উচ্চারণ, গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন। ফা আলিফ দুই জবর উচ্চারণ, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান। কফ আলিফ উচ্চারণ, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন। কাফ আলিফ দুই জবর উচ্চারণ, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান। লাম আলিফ দুই জবর উচ্চারণ, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান। মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান। নুন আলিফ দুই জবর উচ্চারণ, মি নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান। ওয়াও আলিফ দুই জবর উচ্চারণ, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, মুখ গোল হবে, ওয়াও আলিফ দুই জবর ওয়ান ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। হা আলিফ দুই জবর উচ্চারণ, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। হামজা আলিফ দুই জবর উচ্চারণ, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন। ইয়া আলিফ উচ্চারণ, দুই জবর উচ্চারণ আন, ইয়া আলিফ দুই জবর উচ্চারণ, ইয়া আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়ান হবে, উচ্চারণ হবে কি ইয়ান। ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান।
আবার শুরু থেকে একবার রিপ্লে করছি। আলিফ দুই জবর আন, তানবিনের উচ্চারণ। আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সাত আলিফ দুই জবর সন, দাত আলিফ দুই জবর দন, ওয়া আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, শিন আলিফ গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, লাম আলিফ কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। আমরা দেখতেছি নিচের দিকে আছে আমাদের দুই জেরের পরিচয়, এটাও তানবিন আমরা পড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে একটু বেশি পড়ছি। আলিফ দুই জের ইন সহজ, আলিফের নিচে দুই জের উচ্চারণ, আলিফ দুই জের ইন, বায়ের নিচে দুই জবর বা দুই জেরে বিন, তায়ের নিচে দুই জবর উচ্চারণ, তা দুই জেরে তিন, সার নিচে দুই জবর উচ্চারণ, সা দুই জেরে তিন, জিমের নিচে দুই জবর উচ্চারণ, জিম দুই জেরে জিন, হা নিচে দুই জের উচ্চারণ, হা দুই জেরে হিন, খয়ের নিচে দুই জবর খ দুই জেরে খিন, দালের নিচে দুই জবর দাল দুই জেরে দিন, জালের নিচে দুই জবর জাল দুই জেরে জিন, রন নিচে দুই জবর র দুই জের রিন, ঝার নিচে দুই জবর উচ্চারণ, ঝা দুই জেরে জিন, সিনের নিচে দুই জবর উচ্চারণ, সিন দুই জেরে সিন, সিনের নিচে দুই জবর উচ্চারণ, শিন দুই জেরে শিন, সাদ দুই জেরে সিন, দদ দুই জেরে তিন, তোয়ার নিচে দুই জবর উচ্চারণ, তোয়া দুই জেরে তিন, জোয়ার নিচে দুই জবর উচ্চারণ জোয়া দুই জের জিন, আইনের নিচে উচ্চার আইনের নিচে দুই জবর দুই জের উচ্চারণ আইন দুই জের আইন, গইনের নিচে দুই জের উচ্চারণ গইন দুই জের গিন, ফান নিচে দুই জের উচ্চারণ ফা দুই জের ফিন, কপের নিচে দুই জের উচ্চারণ কপ দুই জের কিন, কাপের নিচে দুই জের উচ্চারণ কাপ দুই জের কিন, লামের নিচে দুই জের উচ্চারণ লাম দুই জের লিন, মিমের নিচে দুই জের উচ্চারণ মিম দুই জেরে মিন, নুনের নিচে দুই জের উচ্চারণ নুন দুই জেরে নিন, ওয়ার নিচে দুই জের উচ্চারণ ওয়াও দুই জের ইউইন উইন, ওয়াও দুই জের উইন, হার নিচে দুই জের উচ্চারণ হা দুই জেরে হিন, হামজার নিচে দুই জের উচ্চারণ হামজা দুই জের ইন, ইয়ার নিচে দুই জের উচ্চারণ ইয়া দুই জের ইন, ইয়ার নিচে দুই জের উচ্চারণ ইন। শুরু থেকে একবার রিপ্লে নিচ্ছি। আলিফ দুই জেরে ইন, বা দুই জেরে বিন, তা দুই জেরে তিন, সা দুই জেরে সিন, জিম দুই জেরে জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, দাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, বদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। আজকে আমরা তানবিনের পর্বটা একদম শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আমরা তানবিনটা আরও যেটা রয়েছে পেশের উচ্চারণ, আমরা পেশের উচ্চারণটা সুন্দর করে জানবো ইনশাল্লাহ। এই পেশের উচ্চারণটা এখানে এলোমেলো করে দিয়েছে, মানে ধারাবাহিকভাবে সাজানোভাবে নাই, একটু এলোমেলো করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সমস্যা নেই ইনশাল্লাহ, আমরা হরফ উনত্রিশটাই রয়েছে, এলোমেলো করে আমাদের চেনার সুবিধার্থে এটা খুবই চমৎকার এবং ভালো হয়েছে ইনশাল্লাহ। আমরা আশা করছি পারবো দেখে দেখে চিনতে এবং পড়তে ইনশাআল্লাহ। তাহলে আমার সাথে আবার পড়েন। বার উপরে দুইটা পেশ, বার উপরে দুই পেশ, বার উপরে দুই পেশ উচ্চারণ, বা দুই পেশ বুন, এটাও কিন্তু তানবিন। বার উপরে দুই পেশ উচ্চারণ, বা দুই পেশ গুণ। তা ওয়া ও ওয়াও রয়েছে এখানে, ওয়ার উপরে দুই পেশ ওয়াও দুই পেশ উন, ফার উপরে দুই পেশ ফা দুই পেশ ফুন, তার উপরে দুই পেশ উচ্চারণ, তা দুই পেশ তুন, ওয়ার উপর দুই পেশ উচ্চারণ, ওয়া দুই পেশ তুন, সার উপর দুই পেশ উচ্চারণ, সা দুই পেশ সুন, সিনের উপর দুই পেশ উচ্চারণ, সিন দুই পেশ সুন, সদের উপর দুই পেশ উচ্চারণ, সদ দুই পেশ সুন, শিনের উপর দুই পেশ উচ্চারণ, শিন দুই পেশ শুন, জিমের উপর জিমের উপর দুই পেশ উচ্চারণ, জিম দুই পেশ জুন, জালের উপর দুই পেশ উচ্চারণ, জাল দুই পেশ জুন, ঝার উপর দুই পেশ উচ্চারণ, ঝা দুই পেশ ঝুন, জোয়ার উপর দুই পেশ উচ্চারণ, জোয়া দুই পেশ জুন, হার উপরে দুই পেশ উচ্চারণ, হা দুই পেশ হুন, হার উপর দুই পেশ উচ্চারণ, হা দুই পেশ হুন, খর উপর দুই পেশ উচ্চারণ, খ দুই পেশ খুন, দালের উপর দুই পেশ উচ্চারণ, দাল দুই পেশ দুন, বতের উপর দুই পেশ উচ্চারণ, বত দুই পেশ দুন, আইনের উপর দুই পেশ উচ্চারণ, আইন দুই পেশ আউন, হামজার উপর দুই পেশ উচ্চারণ, হামজা দুই পেশ উন, আলিফের উপরে দুই পেশ উচ্চারণ, আলিফ দুই পেশ উন, ইয়ার উপর দুই পেশ উচ্চারণ, ইয়া দুই পেশ ইউন, কফের উপর দুই কফের উপর দুই পেশ উচ্চারণ, কফ দুই পেশ কুন, কাফের উপর দুই পেশ উচ্চারণ, কাফ দুই পেশ কুন, লামের উপর দুই পেশ উচ্চারণ, লাম দুই পেশ লোন, মিমের উপর দুই পেশ উচ্চারণ, মিম দুই পেশ মুন, নুনের উপর দুই পেশ উচ্চারণ, নুন দুই পেশ নুন, রর উপর দুই পেশ উচ্চারণ, র দুই পেশ রুন, গইনের উপর দুই পেশ উচ্চারণ, গইন দুই পেশ গুন, ইয়ার উপর দুই পেশ উচ্চারণ, ইয়া দুই পেশ ইউন। আসুন আমরা শুরু থেকে আবার একবার রিপ্লে করছি। আলহামদুলিল্লাহ। বা দুই পেশ গুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সাদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ দুন, ঝা দুই পেশ ঝুন, জোয়া দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। আলহামদুলিল্লাহ, আমরা তানবিনের পরিচয়টা আজকের পর্বে জেনে নিলাম। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।